মা ফাতিমা ছুটিগে ছুটি নবীর দানি যায় এই মায়েদের দুঃখের কথা নবীর কে শোনা সেই মায়েদের দুঃখের কথা নবীর কে শোনা দয়ার নবী গড়ে ফিড়ে দেখলো কী গায় দয়ার নবী গড়ে ফিড়ে দেখলো কী গায় সব দরজা জান্নাত বন্ধ শত কান্না শোনা যায় সব দরজা জান্নাত বন্ধ শত কান্না শোনা যায় নবীর

প্রস্তাব দিলেন তানাকে খাদিজা নিজেই খাদিজা বললেন ইয়ারসুল আল্লাহ হে মোহাম্মদ আমি আপনাকে বিয়ে করতে চাই নবী বললেন খাদিজার অনেক সম্পত্তি আমি খাদিজাকে বিয়ে করতে পারবো না নবী বললেন নবীর কথা শুনে খাদিজা বললেন এই এটাই হলো ব্যাপার এই জন্যে আমার সম্পদের কারণে মোহাম্মদ আমাকে বিয়ে করবে না নো প্রবলেম আই অ্যাকসেপ্টেড ইউর রিকোয়েস্ট হে মোহাম্মদ আমার সম্পদের প্রয়োজন নাই আমার প্রয়োজন তোমাকে একবার জোরে বলুন হা বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে গেল চল্লিশ বছর বয়সে নবী নবী হলেন নবী হওয়ার পরে খাদিজার কাছে প্রথম দিনের প্রস্তাব দিলেন হে খাদিজা নবী বা আমাকে নবী বলে এক বাক্যে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি যেটাই বলছেন সত্য কারণ আপনি কখনো মিথ্যা বলতে পারেন না আর আপনি নবী হবেন জেনেই তো আমি আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়েছিলেন একবার জোরে বলুন খাদিজার বিয়ে হয়ে গেল নবী শুধু নবী শুধু গল্প শোনালেন ওয়াজ শোনালেন কবরের ভয়ের ওয়াজ তারপর খাদিজার কান্না থামে না প্রতিদিন খাদিজা কাঁদে নবী একদিন জিজ্ঞাসা করেন খাদিজা কাঁদো কেন আমার কি বিয়ে করে তুমি খুশি নাও খাদিজা বলি ইয়ারসুল্লাহ আমার মতো সৌভাগ্যপতি পৃথিবীতে কে আছে যার স্বামী সয়ন রহমাত আল্লিল আলমিন একবার জোরে বলুন সুহান আল্লাহ তবে কাদো কেন বল ইয়া আরাল্লাহ আমার কবরের বড় ভয় লাগে নবী বললেন আমি তোমাকে জান্নাতে না নিয়ে একা একা জান্নাতে যাবো না কেদো না কিন্তু খাদিজার কান্না থামে না একদিন দুপুরবেলা কেউ বাড়িতে নাই সাথে মা ছোটে ছোট আল্লাহ রসুলের কাছে গিয়ে আরসুল্লাহ বাড়ি চলুন আমার মা কাঁদছে দরজা জাননা ভিতর থেকে বন্ধ করা নবী ছোটে ছোট বাড়ি আসছেন কি ঘটনা ঘটছে কবি লিখছেন একদিন দুপুরে নবীর ঘড়ি কান্না শোনা যায়

अम्मा खदीजा कंद छे केनो अपोडिया से जिदा मां फातिमा छुटी छुटी नबी दी दादी जा মা ফাতি মা ছুটিগে ছুটি নবীর দানি যায় সেই মায়েদ দুঃখের কথা নবীকে শোনা সেই মায়েদ দুঃখের কথা নবীকে শোনা দয়ার নবী গড়ে পিড়ে দেখলো কি গান দয়ার নবী গড়ে পিড়ে দেখলো কি গান সব দরজা জান্নাত বন্ধ শত কান্না শোনা যায় সব দরজা জান্নাত বন্ধ শত কান্না শোনা যায়

খাদিজার কান্না দেখে এত জোরে জোরে খাদিজা কাঁদছে খাদিজার কান্না দেখে এবার নবী নিজেও কাঁদতে শুরু করেছেন জোরে বলুন আল্লাহ কি ভালোবাসা চল্লিশ বছরের পৌর নারীকে বিয়ে করলেন কুড়ি বছর সংসার করলেন তারপরে স্ত্রীর কান্না দেখে নবী কেঁদে ফেললেন আহারে কি ভালোবাসা আজ বর্তমান সময়ে আমাদের ভালোবাসার মানুষগুলো যদি আমাদের সামনে কাঁধে আমাদের কান্না আসে আসে ওরে না প্রথম প্রথম ভালোবাসা কি স্বপ্ন আছে ভালোবাসা বিয়ে হয়েছে শ্বশুর একখান বাইক দিয়েছে ফিরুনি গিয়েছে ও বাবা ফিরুনি যাওয়ার পরে বউরা শুধু হ্যাঁ কর তুমি একটু ভালো করে সাজো একেবারে স্বামীটারে হেভি করে বাবু মতন কোষা যায় একবার এ মাথা একবার মাথা একবার মাথা একবার মাথা শুধু দেখায় মানে পাড়া অন্য মহিলাদের দেখায় দেখিসি তোরা তো বলিলি আমার কে নাম বর হবে দেখিস কি সুন্দর বর হই আমার বাবু পেনা জামাই হইয়ে আহারে শুধু দেখাই ও আল্লাহ কি কত ডে আজ রোজ ডে কাল প্রপোজ ডে কাল হাগ ডে এ ডে সে ডে পরের দিন বলছি তুই আমার ছড়িয়ে দেবে অনেক হইয়া জ্বালাস নে তোর মতন কুলক্ষণের বউ হতি আমার আর ভাল লাগে না আরে বলে না বলে না কে ভালোবাসা সব শেষ কিন্তু আল্লাহর নবী কেমন ভালোবাসেছিলেন কুড়ি বছর পরে খাদিজার কান্না দেখে নবী নিজেও কাঁদতে শুরু করেছেন ভালোবাসা শিখিয়ে গেছেন নবী কেমন করে কবি লিখছেন

মাदिकোরে নেপুর খুনি হে বদরজা দয়াত নবী পন্ডি ও গং বিবি খাদিজা গা দয়াত নবী পন্ডি ও গং বিবি খাদিজা গা সব শব্দ তো পড় করব কথা দিলাম আজ তোমায় সব শব্দ তো পড় করব কথা দিলাম আজ তোমায় একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা জাগে একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা জাগে আম্মা खदीजा कद पहडी असा खदीजा कदे कनो पहडी अस খাদিজার কান্না দেখে যেই না নবী কাঁদতে শুরু করেছেন এবার খাদিজা বলে ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কাঁদবেন না আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না আমি খাদিজা তো সইতে পারি না আপনার কান্নায় আল্লাহর আরো কেঁদে ওঠে আপনি কাঁদবেন না আপনি কান্না থামান আমি দরজাও খুলে দেব আর কান্নাও থামিয়ে দেব কিন্তু আমার তিনটি শর্ত আছে নবী এক বাক্যে কথা দিলেন খাদিজা চিন্তা করো না আমি নবী আমার যা আছে তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি শুধু কান্না থামাও জোরে বলুন হা আল্লাহ নবী জানে না কি চাইবে তাও কথা দিলেন ও ভাই আজকের দিনে আমাদের ঘরের বউরা যদি বলতে হ্যাঁ তুমি বাইরে দাঁড়ো আমার কিছু তিনটে শর্ত আছে তবেই দরজা খুলবো আমরা কি বলতাম ঠিক আছে তুই চিন্তা করিনি তুই যা চাবি আর তাই দেবো বলবো ভাই মাথা খারাপ মাথা খারাপ কারণ আমাদের ঘরের বউগুলো তো আমরা চিনি এরা কি চাইবে এরা চাইলে ভালো একটা সোনার হার চাইবে আর নাই হলো কি সুন্দর সুন্দর ডায়মন্ডের নেকলেস উঠেছে কি সুন্দর সুন্দর ডায়মন্ডের নাকেরুটি তুই এটা কিন দে বলবে আমার না হ্যাঁ হ্যাঁ এরা দুনিয়া দুনিয়া করি করি মরে মনে হয় আমার মনে হয় এরা মরবে না কোনোদিন কবরে যাবে না কারণ দেখবেন বুড়ি মর যাচ্ছে সত্তর বছরের বুড়ি মর যাচ্ছে হাফসি কেটে দাও আমাকে ছোট দিলি কই গো ছোট দিলি হাই বাবা বড়টা সাধ দেওয়া বাড়ি হয়ে গিয়ে মেঝেটার হয়ে তোর কি হবে না ওই সত্তর হাজার টাকা বন্ধনের লোন দেবে এটা নেবা সাধ দে আমি একটু দেখি মরি বুড়ি মর যাচ্ছে তারপরও ছেলেটা সুদ খাওয়ানি শিখুই যাচ্ছে হারাম খাওয়ানি শিখুই যাচ্ছে আরে খাদি জানবির কাছে কি চাইছে আমাদের ঘরের বউরা চাই কি আর খাদি জানবির কাছে কি চাইছে কবি লিখছে শুনুন মন দিয়ে শুনুন কি কি চাইছে খাদি কবি লিখছে প্রথম সাজিত ঘন আমি

ngapain gak nabi, toma di bawah doa. Ohi kabur jangan ngapain gak nabi, toma di

আমার আমি মারা খবরদার খবরদার দুনিয়ার কোন কেনা কাঁপন দিয়ে যেন আমার কাফোন করাবেন না আপনার গায়ের জামা দিয়ে আমার কাফোনটা করাবেন দ্বিতীয় নাম্বার আল্লাহ যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায় মন মনকার নাকি যখন সওয়াল জবাব নিতে আসবে তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যাই আর আমি যদি প্রশ্নের উত্তরগুলো বলে যাই আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে প্রশ্নের উত্তরগুলো একটু আমাকে বলে দেবে এটা জোরে বলুন না সোহান আল্লাহ তিনটে শর্ত আপনি আমার রাখবেন আমি খুশি হয়ে যাব আমি খাদিজা আমার কবরের বড় ভয় লাগে নবী কথা খাদিজা চিন্তা করো না আমি নবী আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি দিন গড়ালো রাত এলো বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলে আর মানে ওই চাষা বলো তো কবরে কি সওয়াল জবাব হবে কিসে হবে বাংলা ভাষায় হবে বাংলা ভাষাই হবে হ্যাঁ এখনকার ছেলেপিলেরা যে হারে ইংরাজি বলছে দেখবেন আমাদের ঘরের ইয়াং ইয়াং ছেলেরা ইয়াং ইয়াং মেয়েরা ইউটিউব ফেসবুক খোলার মতন গাই। আগে ভাবতে আমার মনে হয় আমার মনে হয় মানুষ টানুষ যেখান থেকে সোশ্যাল মিডিয়া এসেছে সেখান থেকে আমরা গাইজ হয়ে গেছি হাই গাইজ হাই গাইজ হাই ফ্রাইট রে জানি ইংরেজি চোট কাটছে চোট কাটছে আমার তো মনে হয় এরা যে হারে ইংরাজি বলছে এরা যখন কব্বরে যাবে যখন কাপনের মনে হয় কাপনের কাপড়ে মুড়ি গিয়ে কব্বরে দেবে ও রা মেয়ে হয়তো উঠে বলবে ওই ওঠ কাও হয়তো উঠে বলবে হাই গাইজ ওয়েলকাম টু কবর আচ্ছা ভাই সেদিন বলে মার কি তো মাটিতে পড়বে বলি মনি হয় ফেরেশতারা বলবে হ্যাঁ বলে কি বলে মাছ চালা মারির ওপরে ওষুধ নাই দম দুমদাম মাছ যখন শুরু হবে তখন বলে হ্যাঁ রে মারিস কেন প্রশ্ন কর উত্তর দল ওই ফ্রি ফায়ার হচ্ছে দেখি যা সে তো ফ্রি ফায়ার কে খেলবে সেদিন ফেরেশতারা খেলবে আমাদের খেলাবে আহা হা মন কারে না কেন ভয় মন কারণে কি আরবিতে সওয়াল করবে অতএব কুরআন শরীফ আপনাকে শিখতে হবে ফের হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন গড়ালো রাত এলো বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন এর নবী তো জানের বাদসব ভেঙে বললেন কিন্তু শর্তের কথা ভুলে যায়নি একের পর এক শর্তগুলো পূরণ করছে তিন নাম্বার শর্ত কবরের ধারে কি ঘটনা ঘটেছিল সবাই শুনবেন হাতটা দেখাবো সুবহানাল্লাহ অবশ্যই বলবেন কি ঘটনা ঘটেছিল কবি লিখছে মন দিয়ে শুনুন কবি লিখছেন মা কাতি যা তুমি গা ঘটে যদি নিল পিতা

এটা জোরে বলতে আল্লাহ নবী দাঁড়িয়ে আছে জিবর এসে বলি আরো শুনল্লার সবাই চলে গেছে আপনি দাঁড়িয়ে আছেন খাদিজার মায়া ছাড়তে পারছেন না বাড়ি যান নবী বলে আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো আপনি কি বলে দেবেন খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কান্না এত কান্না কেঁদেছে আল্লাহর এত ভালো লেগেছে যে আজ যখন মনকার নাকিরের ফারিজ তারা কবরের সওয়াল জবাবের জন্য আসছিল আল্লাহ ডাক দিয়ে বললাম এই নাকির তোমরা থেমে যাও আমার খাদিজা কবরকে ভয় পেয়ে দুনিয়াতে অনেক কেঁদেছে ওকে আর কাঁদিও না ওকে আর ভয় দেখিও না ও আমার কিউ জবাব দেবে ও আমার প্রশ্নের উত্তর কি দেবে ও আমাকে চেনাবে আমি খাদিজার প্রশ্নের উত্তর দেব খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রব একবার জোরে বলুন আল্লাহ কবরকে ভয় পেয়ে কি লাভ তার হয়েছে নবীর স্ত্রী খাদিজা হাসান হোসেনের নানি মা যা মা খাদিজা তার যদি কবরকে এত ভয় লাগে ও আমার যুবক ভাইয়েরা মায়েরা বোনেরা বেটিরা আমার ছোটো ছোট কচি কাছারা ভাই আমাদের কবরের ভয় পেতে হবে না ভাই কবরকে যারা ভয় পায় না তাদের মতন তাদের মতন পাশাণ পৃথিবীতে আর কেউ নাই তো বিশেষ কথায় কি লিখছেন মা খাতিজা যা ঘটে যে দিন নীল হতি পিতা সব সারি তো করলো আমা নবী হে দয়াময় সব সারি তো করলো আমা নবী হে দয়াময় গম্বরে মাঝে নকি যে জবাব চায় গম্বরে মাঝে মন কাঁদে নকি যে সওয়ালে জবাব ওই আল্লাহ জবাব দিয়ে

कान्ना सोना जा गई एक दिन दुपहरी नो बीरी कारी की कान्ना सोना जा गई अम्मा कदी जा कदे चे कैनो पौड़िया से जिदा गई अम्मा कदी जा कदे चे कैनो पौड़िया से जिदा ख़दीजा, ख़दीजा,